আসসালামু আলাইকুম, Pakhija Daily Vlog চ্যানেলে কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও এখন ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল উঠে কাজ কাম শুরু করে দিয়েছি, জানি না কত দূর কি করতে পারবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, তাহলে পুরো বুঝতে পারবে। আর প্লিজ কেউ স্কিপ করে দেখবে না। বিছানা তুলতে তুলতে তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। প্রথমে বলি, তিন চার দিন প্রায় আমি ব্লগ দিইনি কোনো, তো তার কারণ সব একটা ব্লগের মধ্যে আমি বলেছি। ব্লগটা আমি ইউটিউবে পোস্ট করার আগেই আমার হাত থেকেই ডিলিট হয়ে গেছে। ব্লগটা পুরোপুরি আমি মানে এডিটিং করা বা ব্লগ বানানো বা ভয়েস দেওয়া সব কমপ্লিট হয়ে গেছিলো, শুধুমাত্র ইউটিউবে পোস্ট করা বাকি ছিল। তারপরে এই ভিডিওটা যখন আমি শ্যুট করছিলাম সকালবেলা, তো আমার মেমোরি ফুল দেখাচ্ছে। তো আমার ফোনে জানি না কি হচ্ছে, অনেক সমস্যা হচ্ছে ফোনে। ভিডিও একদম আমি ভিডিও বানালেও এডিটিংয়ে ভয়েস দেওয়া আমার চার্জ থাকে না, তারপরে ভিডিও করতে করতে হঠাৎ মাত্র ভিডিও বন্ধ হয়ে যাচ্ছে, এরকম সমস্যা হচ্ছে। তো তার জন্য একটা ভালো ফোন না নেওয়া পর্যন্ত এরকম ভিডিও হয়তো যাবে, কিছু করার নেই, একটু প্লিজ মানিয়ে দেখে নি। আর হ্যাঁ, আমি চেষ্টা করব ডেলি ব্লগ আনার আজকের পর থেকে। তো প্লিজ এরপরে এরকম হবে না কোনো দিন যে এরকম দু তিন দিন পরে পরে ব্লগ যাচ্ছে। তো দেখো, কথা বলতে বলতে বিছানা গুছিয়ে নিলাম, আবার এদিকে চলে আসলাম কিছু হাঁড়ি বাসন গোছাতে, যেগুলো আমি মানে সকালে ধুয়েছিলাম। তো সব কিছু দেখাতে গেলে ব্লগটা তো অনেক লম্বা হয়ে যায়, তো তার জন্য কিছু কিছু স্কিপ করে যেতে হয়। তো তোমাদের সাথে আজকে শেয়ার করি আমার বাড়ির কিছু নতুন সদস্যদের। তো তাদের জন্য আমার পানি নিয়ে যেতে হচ্ছে, কি করা যাবে, যেহেতু অনেক গরম পড়ছে, তো তার জন্য পানি খেতে দিতে হচ্ছে। এই ছিল আজকের আমাদের নতুন সদস্য। তো এদেরকে আমি কালকে রাতে এনেছি। তো আমার একটা চা শাশুড়ি হয়, উনি তুলেছিল, তাই দেখার সঙ্গে সঙ্গে ছানাগুলো কিনে এনেছি। তো আমার যেহেতু হাঁস মুরগি কিছু নেই এখন, বর্ষার আগেই সব একদম গুঁড়িয়ে তুলে দিয়েছিলাম। আর হ্যাঁ, এতে একদম অরিজিনাল দেশি মুরগির ছানা আছে। আর ওরা যেহেতু এক মাস বয়স হবে, তো তার জন্য ম্যাশ খাচ্ছে আর পানি, কলের পানি, তো সারাদিন এটাই খায়। আর হ্যাঁ, দুপুরবেলা করে এক টাইম ভাত দিই, তো তরকারি মিশানো ভাত দিতে হয়, তো এমনি ভাত দিলে মানে ওদের শরীর খারাপ হয়। তো সকালবেলা উঠে একবার ওদের খাবার দিয়েছি, তো খেয়ে নিয়েছে। তো এখন খাবারটা দিয়ে যাচ্ছি, তার কারণে আমি কাজ কাম করব, রান্না করব, তো ওরা বারবার ডাকবে, তো খিদে লাগবে, তো তার জন্য ভাবলাম দিয়ে রাখি, ওরা খেয়ে নেবে। দেখো ভিডিও শ্যুট করছিলাম, ওরা দেখে খেতে আসছে না, একদম ভয় পাচ্ছে, তো বারবার এদিক ওদিক দিচ্ছিলাম, যাতে করে ওরা খায়। তো একজনা এসেছে, বাকি সব এক সাইড হয়ে দাঁড়িয়ে আছে, খাবেন, তো তার জন্য ওদের একদম ওদের কাছে সরিয়ে দিয়েছি যাতে করে খায়। আর খাওয়া বাদ দিয়ে এমনি ফেলছে। আর এখানে ছানা আছে মোট সতেরোটা ছানা। তো যখন ওদের কাছে খেতে দিয়েছি তখন খাচ্ছিল, তো ওদেরকে নিয়ে তারপর আমি বাকি কাজ করতে যাব। তো দেখতে ভালো লাগছিল ওরা যখন খাচ্ছিল। ওদের খেতে দিয়ে দোকানে গিয়েছিলাম, দোকান থেকে এনেছিলাম ডিম ছিল ছটা আর ডাল ছিল দুশো। আমার একটা যা আজকে দিয়েছিল হাফ মতো লাউ দিয়েছিল, তো যেহেতু ওদের গাছের লাউ তো দিয়েছিল খাবার, সেই লাউটা ভালো করে কেটে নিয়েছি। আর লাউটা আজকে ডিম দিয়ে ভাজা করব, শুধু ডাল করব না, যেহেতু প্রায় ডাল খাওয়া হয়। তো আজকে ভাবলাম যে শুধু ভাজা করি, যেহেতু দুই ভাই খাবে, ডাল করি না তো তার জন্য ঝালও দিলে হবে না, একদম বিনা ঝালেই রান্না করতে হবে। তো চলো আজকে লাউটা ভাজা করি। দেখো সত্যি কথা বলতে যারা blog ভিডিও বানা বা blog ভিডিও বানাচ্ছে অনেক দিন থেকে, তো তারাই ভালো করে জানবে যে একটা ব্লগ এডিটিং করা, ভয়েস দেওয়া, ব্লগ শ্যুট করা কতটা কষ্ট, কতটা খাটনি হয়। সবচেয়ে বড় কথা কি জানো, ব্লগটা পুরো একদম রেডি ছিল, যে ইউটিউবে দেওয়া মানে পোস্ট করা বাকি ছিল শুধু। তো এটাই অনেকটা কষ্ট হচ্ছে যে এত কষ্ট করে ব্লগটা ভয়েস দেওয়া, শ্যুট করা সব কমপ্লিট করলাম সারাদিন ধরে, তারপরে ব্লগটা আমি নিজে থেকেই ডিলিট করে দিয়েছি। যখন আমি জানতে পেরেছি যে ব্লগটা আমি নিজে থেকেই ডিলিট করে দিয়েছি, বুঝতে পারিনি, তখন আমি ফোনে সব জায়গায় চেক করছিলাম যে ব্লগটা আমি ফিরে পাই কিনা, খুঁজে দেখছিলাম, তো কোনো জায়গাতে ব্লগটা আমি একদমই পাই পাইনি। তো কি আর করা যাবে, যেটা হয়ে গেছে সেটা তো আর ফিরে পাওয়া যাবে না, তাই না, যেটা চলে গেছে। তো সেই জন্য করে সব বাদ দিয়ে তো এদিকে আমার ভাজাটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু লাউ তো গলতে অনেকটা সময় লাগছিল, একটু মোটা মোটা কাটা হয়ে গেছে, আমি বুঝতে পারি। তো যাই হোক, যেটা হয়ে গেছে সেটা তো আর পাল্টানো যায় না। আর যেহেতু আমি লাউটা একটু মোটা মোটা কেটেছিলাম, তো তার জন্য গলতে অসুবিধা হচ্ছিল, অনেক লেট হচ্ছিল, তো বারবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করছিলাম। আর এখানে যে কাপড়গুলো দেখছো, আমি ওগুলো কালকে প্রায় দুপুরের পরেই কেচেছিলাম, ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো সারাদিন দেখো ব্লগ শ্যুট করা, এডিটিং করা টাইম থাকে না, অনেক অনেক সময় ভিডিওর বাইরেও কিছু কাজ থাকে, সেগুলো করতে হয়। সেরকম আমি কালকে বিকালে প্রায় ওই জামাগুলো ধুয়ে দিয়েছিলাম। আর যেহেতু কালকে বিকালে রাতে আর কতটা শোকাবে, তো তার জন্য ফের আবার সকালবেলা সব মেলে দিয়েছিলাম। তো সারাদিন প্রায় দুপুর হয়ে গেছে, তো একদম রোদ্রে কাপড়গুলো একদম গরম হয়ে গিয়েছিল, তো তার জন্য তাড়াহুড়ো করে রান্না করতে করতে ওগুলো তুলে আনলাম। রান্নাও হচ্ছে, সাথে বাইরের কাজও করছি। তো ব্লগটা পুরো দেখো প্লিজ, কেউ স্কিপ করে দেখো না। তো ভাজাটা প্রায় অর্ধেক হয়ে গেছে, আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে। ভাতটা এখনও ফুটিনি, তো ভাজাটা প্রায় হয়ে এসেছে অনেকটা। তো আবারও আস্তে করে দিয়ে বাকি কাজও করছিলাম। যে জামা কাপড়গুলো তুলে এনেছিলাম সেগুলো আবার ভাঁজ করে ভাড়াতে তুলে নিচ্ছিলাম। তো আমি কোনো কাজ ফেলে রাখি না, ফেলে রাখলে আমার টেনশন হয় যে কখন আমি ওগুলো করব। তো ওই জন্য করে আমি যখনকার কাজ তখনই করে নিই, এতে করে নিজেও টাইম পাই কিছু। তো তার জন্য করে সব জামা কাপড় ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম, যে যেখানে থাকে তাকে সেখানে রাখছিলাম। তো আমার দুটো ছেলের জামার ভাড়া একদম আলাদা, আর আমার জামা কাপড়ের ভাড়া আলাদা। দেখো এদিকে কাপড় চোপড় গোছাচ্ছি, সাথে আমার গ্যাসের দিকেও খেয়াল আছে যে কখন পুড়ে যায়, তো সেই জন্য কাপড় গোছাতে গোছাতে আবারও রেখে চলে আসলাম। ভাত ফুটছিল দেখ, ভাতের যেহেতু ফ্যানের সেন্ট মারছিল, তো তাড়াহুড়ো করে আবার এসে ভাত চড়াটা খুলে দিলাম। আর এদিকে দেখছিলাম যে ভাজা যেহেতু পানি নেই, ঝোল নেই, তার জন্য দেখছিলাম নিচে হালকা হালকা লাল হয়ে যাচ্ছে। ভাজাটা ভালো করে ভেজে তো আস্তে করে দিয়েছি গ্যাসটা। আর এখন গ্যাস ওভেন টেবিল একটু মুছে নিচ্ছি। তো দেখছিলাম পানি বা তরকারির কিছু কিছু পড়েছিল, নোংরা দেখাচ্ছিল, তো তার জন্য ভালো করে মুছে নিলাম সব কিছু। আর ভাতটা আমি এখন একদম আস্তে করে দিয়েছি, আস্তে আস্তে ফুটছে। তো আবারও ভাজাটা খুলে দেখলাম যে না, এখন ভালো মতো গলে গিয়েছে। তো তারপরে ভাজাটা একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তারপরে দেখলাম যে না, একটু লবণ কম লাগছে, আবারও একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রেখে দিলাম। আর এদিকে দেখছি ভাতটা ভালো মতো ফুটে গেছে। আর আমার ছেলে আর আমার জায়ের মেয়ে দুজনা শাপলার ফুল এগুলো, আর কত সুন্দর পাপড়িগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ফুল করেছে দেখলে তো। এদিকে দেখো আমার বড় ছেলের কাজ, যে বইতে পড়াশোনা করে সেই বইতে জানি না এটা কি ফুল হবে, তো সেই ফুলগুলো একটা আটা দিয়ে পাপড়িগুলো তুলে তুলে ফুলের মতো করে সাজিয়েছে, তো কত সুন্দর লাগছিল। আমার রান্না বান্না তো প্রায় সব কমপ্লিট হয়ে গেছে, এখানে ভাত হয়ে গেছে আর সেই ভাজা আর কি, তো এই ভাজা হয়েছে, গলে গেছে অনেকটা, অল্প হয়ে গেছে। শুধু রান্না না, সব কাজই কমপ্লিট হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে। আর শুধু রান্না বান্না না, সব কাজ কমপ্লিট করে ফেলেছি। যেহেতু ব্লগটা অনেক বড় হয়ে যাবে তো তার জন্য দেখাতে পারিনি, তো এখন দেখিয়ে দিচ্ছি। আর ব্লগটা এই পর্যন্তই। তো ব্লগটা কেমন লেগেছে প্লিজ একটা কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।